আপনারা কি জানেন বাংলাদেশের অন্যতম মারাত্মক বিষধর সাপ রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া আমাদের পরিবেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ? এই সাপ সাধারণত মানুষকে এড়িয়ে চলে, কিন্তু ইঁদুর শিকার করতে এসে লোকালয়ে চলে আসে। রাসেল ভাইপারের কামড় খুবই বিপজ্জনক, তাই সতর্ক থাকা জরুরি। তবে মনে রাখবেন, এই সাপ আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করে এবং আইনত সংরক্ষিত প্রাণী। চলুন আজকের ভিডিওতে আমরা এই রহস্যময় ও ভয়ঙ্কর সাপ সম্পর্কে বিস্তারিত জানি। রাসেল ভাইপারের বৈজ্ঞানিক নাম ডুবিয়া রাসেলি, বাংলায় পরিচিত চন্দ্রবোড়া বা উলুবোড়া নামে ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রধান ও মারাত্মক বিষধর সাপ। এটি ভাইপারিডি পরিবারভুক্ত এবং উপমহাদেশের চারটি প্রধান বিষধর সাপের একটি। রাসেল ভাইপারের চেনার উপায়: এদের দেহ মোটা ও লেজ ছোট। প্রাপ্তবয়স্ক সাপের দৈর্ঘ্য সাধারণত এক মিটার, সর্বোচ্চ এক দশমিক আট মিটার পর্যন্ত হতে পারে। এদের গায়ের রং সাধারণত মেটে ও বাদামি। গায়ে স্পষ্ট গোলাকার বা ডিম্বাকৃতি দাগ থাকে, যা সহজেই চেনা যায়। প্রচণ্ড জোরে হিস হিস শব্দ করতে পারে। এবার এদের বিস্তার ও বাসস্থান সম্পর্কে জানা যাক। এরা মূলত ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, চীনের দক্ষিণাংশ, Taiwan, Thailand, Cambodia, Burma, Indonesia সহ দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায়। এদের স্বভাব সাধারণত মানুষকে এড়িয়ে চলে, তবে লোকালয়ের কাছাকাছি ইঁদুর শিকার করতে এসে মানুষের সংস্পর্শে আসে। এরা দিনে ও রাতে উভয় সময়ে কামড়াতে পারে। অন্যান্য সাপের মতো কামড় দিয়ে দ্রুত পালায় না, অনেক সময় কামড় দিয়ে ধরে রাখে। মাটির রঙের সাথে মিশে থাকতে পারে, তাই সহজেই চোখে পড়ে না। বন্ধুরা, রাসেল ভাইপার সাপের বিষ সম্পর্কে জানলে আপনারা অবাক হবেন। রাসেল ভাইপারের কামড় অত্যন্ত বিপজ্জনক। প্রতি বছর উল্লেখযোগ্য সংখ্যক মানুষ শুধু এই সাপের কামড়েই প্রাণ হারান। কামড়ানোর পর দ্রুত চিকিৎসা না দিলে মারাত্মকে পরিণত হতে পারে। বিষ থেকে জীবন রক্ষাকারী ঔষধ তৈরি হয়। এই সাপের বিষ যেমন একটি মানুষের প্রাণ কেড়ে নিতে পারে, তেমনইভাবে এদের বিষ সংরক্ষণ করে মানুষের জীবন রক্ষার জন্য ঔষধ তৈরিতে ব্যবহার হয়। এদের প্রজনন সম্পর্কে জানা যাক। রাসেল ভাইপার ডিম পারে না, সরাসরি বাচ্চা দেয়। এরা একবার বিশ থেকে চল্লিশটি, কখনো আশিটি পর্যন্ত বাচ্চা জন্ম দিতে পারে। বাংলাদেশে বর্তমান অবস্থা: দু হাজার দুই সালে আইইউসিএন রাসেল ভাইপারকে বাংলাদেশে বিলুপ্ত ঘোষণা করলেও সাম্প্রতিক বছরগুলোতে আবারও এ সাপের বিস্তার দেখা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, ফসলি জমিতে ইঁদুরের সংখ্যা বেড়ে যাওয়ায় রাসেল ভাইপারও বেড়ে গেছে। সতর্কতা ও করণীয়: রাসেল ভাইপার দেখলে আতঙ্কিত না হয়ে দ্রুত স্থানীয় বন বিভাগ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো উচিত। কামড়ালে দ্রুত হাসপাতালে গিয়ে চিকিৎসা নিতে হবে। এদের অ্যান্টিভেনাম পাওয়া যায়। ফসল কাটার সময় সতর্ক থাকা এবং জমিতে কাজ করার আগে ভালোভাবে পর্যবেক্ষণ করা জরুরি। রাসেল ভাইপার নিয়ে আতঙ্ক ছড়ালেও বিশেষজ্ঞরা বলেছেন, সময় মতো চিকিৎসা নিলে মৃত্যুর ঝুঁকি কমে আসে।
বন্ধুরা, আপনারা কি কখনো আগে রাসেল ভাইপার সাপ দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। বন্ধুরা, আপনাদের পরিচিত বা আপনার এলাকার কেউ কি রাসেল ভাইপারের কামড় খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে আমাদের জানান। আজ ভিডিও এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ।